আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো আগে বাম দিকে সালাম ফিরিয়ে ফেললে করনীয় কি? অনেক সময় দেখা যায় মানুষ ভুলে আগে বাম দিকে সালাম ফিরিয়ে ফেলে, এরপরে ডান দিকে সালাম ফেরায়। এখন এ ব্যক্তির করণীয় কি? প্রিয় দর্শক, কেউ যদি ভুলে বাম দিকে সালাম ফিরায় তাহলে তার জন্য করণীয় হলো এরপরে সে ডান দিকে সালাম ফিরিয়ে দিবে, তাহলে তার নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কেননা আপনি যে ভুলে বাম দিকে সালাম ফিরালেন, এরপর যদি আপনি ডান দিকে সালাম ফিরিয়ে দিয়ে দেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তবে বাম দিকে সালাম ফেরানোটা, কেউ যদি আগে বাম দিকে সালাম ফেরায় তাহলে সেটা সুন্নতের বিপরীত, সুন্নতের খেলাফ। এরকমটি না করাটাই উচিত। এরকম করা থেকে আমি আপনি সকলেই বিরত থাকব। আগে আমরা ডান দিকে সালাম ফিরাবো, এরপরে বাম দিকে সালাম ফিরাবো। তবে ভুলে যদি কেউ বাম দিকে আগে সালাম ফিরিয়ে ফেলে তাহলে ডান দিকে সালাম ফিরিয়ে দিব, নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দলিল আল মুহিতুল বুরহানি এক নম্বর খণ্ড একশো সাতাইশ নম্বর পৃষ্ঠা, বাদাইউস সানায়ে এক নম্বর খণ্ড পাঁচশো দুই নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।